Guys, welcome back to my channel. আজকে ভিডিও শুনছি, মানে আজ সকালে ভিডিও ছাড়তে পারিনি, বিশাল টেনশন হচ্ছে ফোনটা লেগে, মানে ফোন তো সাউন্ড আসেনি ভালো করে। আমি কালকে ভিডিও সাউন্ড নাই ভালো করে, তাই ভিডিও ছাড়তে পারিনি। এই বিশাল প্রবলেম হচ্ছে আমার ফোনটাতে, ফোনটা চেঞ্জ করতে হবে জানি না, সাউন্ড আসেনি। তাই ঘরকে মানে আজকে ভিডিও স্টার্ট করে দেখি হচ্ছে নাকি, হচ্ছে দেখুন আজকে। তাই মাটি ঘর দিকে একটু সেই গোয়েলটা খুলে সব কাঠ ফাট কাঠ ফাট বার করবো, তাই পুরো ঘর দিয়ে গেলাম। আর ফুলগুলো দেখো, মজা লাগে ফুলগুলো এখান থেকে সুন্দর উপি লেভেল লাগে ফুলগুলো। কত গোদা ফুল জায়গা গোদা ফুল দাদা দাদা ফুল ফুটেছে এখন ভাই সাহেব। চলো গোয়েলটা খুলে কী সব নিয়ে কাঠ ফাট নিয়ে বলছে, কতদিন এসব হয়নি পুরোনো ঘর দিকে গোয়েল ফোয়েল সব চাবি খাবি সব মনে নাই কোন টাকার চাবি, কতদিনের পুরোনো, সে কত বছর, এক বছর হয়ে গেল, হ্যাঁ হয়নি এখন। ভূত আরে আবারই কি অবস্থা গোয়েলটা, একদিন এসব হয়নি, তো পরিষ্কার আছে, তখন তো পরিষ্কার আছে তাও ভালো। তো কী সব নিয়ে বলছি বাবা এসে তারপর দেখি বাবা এসতে বললো তো চলো আজ আবার সে বিকেল বেড়েছে, দেখা যা হবে দেখা যাবে। চলো সারাদিন কী হয় দেখি এখন। আজকে পেয়ারি গাছ ধরেছে, পেয়ারি নাই গাছ, আর পেয়ারি সব পেয়ে দিয়েছে, একটা দুটো ধরেছে মনে হচ্ছে, ওই পাকা। এখান থেকে এসে হয়নি ভালো করে একদম। তার গাছপালা গাছের দিকে কী অবস্থা, স্কুল খুলতে ভালো লাগেনি। চলো বাবা এসছে তারপর দেখি। হাই গাইস, এই যে সারাদিন কাজ ফাজ নাই, তাই ছাদে বসে ধান ধান ছাদে ধান যেতে এই যে এ পাশটা আছে, ওগুলো আছে এখন, আর নিচে ধান মিলেছে ওখানে, ওগুলো লাড়তে হবে এখন। লাইটের বসে গেছি সকাল থেকে কাজ বসে এখন ছাদে নিচে দিয়ে ধান লাগছি, একা ধান লাগতে এসছে একা করে ছাদে, আর কাজ ফাজ নাই তখন আর, তাই স্কুল স্কুল বন্ধ, তাই ধান দিয়ে করতে বসে বসে কাজ নাই। চলো ওগুলো এখন আছে, এগুলো করছি, এগুলো হয়ে যাক, ওগুলো আছে, এবার নিচেগুলো নিচেগুলো আছে আবার সেগুলো যাওয়া করতে হবে। তারপর চান ফান করে আবার সেই তিনটের সময় বাইরে যাবো, তিনটের সময়। চলো সেই ছাদ গেলাম একবার, মানে খেয়ে খেয়ে দেবে, চান ফান করে খেয়ে দিয়ে ছাদ গেলাম। এই আড়াইটা বাজে, আড়াইটা আড়াইটা বাজে বাইরে যাবো একটু পরে, তিনটে আড়াইটা একটু পরে যাবো। ছাদ গেলাম, ধানগুলো মার ভাত খাচ্ছে, আমি ধানগুলো দেখি, ধানগুলো দেখতে এলাম, লে লাড়বো একবার, আর নিচেগুলো তো আবার লাড়তে হবে, হয়ে যাবে মনে হচ্ছে। আবার গরম মানে ভালো লাগছে ছাদ দাঁড়িয়ে, যা ইয়ে করছে মানে ঠান্ডা লাগছে চান করে ছাদটা গেলাম, ভালো লাগে ছাদটায় যাবো, পাইপে যাবো যাবো চলো। এই পাইপে ছুটি মানে একটা ছুটি হয়েছে আর একটা হবে, তারপরে যাবো বিক্রম এসছে আমার সঙ্গে কতদিন পর, কতদিন পর দেখা হলো তোমার সঙ্গে, সে সে কবে দেখা যাচ্ছে পূজার আগে। তো একটু ফাঁক দিয়ে বেরিয়েছি একটু, মানে পেছন দিকে ওখানে কোচিং হচ্ছে তো, মানে ইয়েটা হচ্ছে কী হলো কী হলো রে ভুলে গেছি আমি, দর পড়তে যে পড়তে যে সে সব ভুলে গেছি, পড়া মাথায় মাথায় নাই, ভিডিওটা মাথায় নাই,
ভূগোল দর্শন ভুলে গেছি, সেটাই তো ভিডিও করার বুঝতেই পারছি ওকে এমন ভিডিও করার নেশা আমাদের।
এখন নেশা হয়ে ভুলে গেছি সব কী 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 হচ্ছে। এই গাবে এই জন্য খাদ্য সব জল ছিল, জল লাগলো একটু। হাই গাইস, এই পাখি চলো এবার সাইকেল নিয়ে যাবো, চলো সাইকেল নিয়ে বেরিয়ে পড়ি। এবার সবাই পালিয়ে গেল, আমি একাই আছি, চলো যাই এখন। হাই গাইস, এই যে পড়তে পড়তে পড়ছি, মানে প্র্যাকটিক্যাল করছি। চলো আজকের ব্লগটা এসেছি, বাই। চলো তো শেষ হবে, বাই।